হ্যালো ভিউয়ার্স, তিন তিনবার রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত আদর্শ মৎস্য হ্যাচারী নার্সারির পক্ষ থেকে সকল মৎস্য চাষী ভাইদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হ্যাঁ, মৎস্য চাষী ভাইয়েরা নিশ্চয়ই আপনারা অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছে। আজকের ভিডিওটি হচ্ছে মনোচিনা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আমার এখানে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কেজিতে আপনার 4000 থেকে 5000 পিস ধরে এক কেজিতে। আপনার এই সাইজের পোনা আমার এখানে অ্যাভেলেবেল আছে। যার সে সকল সম্মানিত মৎস্য চাষী ভাইয়েরা আমার প্রতিষ্ঠান থেকে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিতে যাচ্ছেন, তার মাছ কিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রতিষ্ঠান থেকে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনারা সংগ্রহ করুন। আমাদের প্রতিষ্ঠানে এখন 2000 লাইন থেকে শুরু করে প্রায় 7000-এর লাইন পর্যন্ত, মানে এক কেজিতে 2000 পিস মনোসেক্স তেলাপিয়া নেই এরকম সাইজ থেকে শুরু করে এক কেজিতে 7000 পিস তেলাপিয়া নেই এরকম সাইজ পর্যন্ত মাছের পোনা রয়েছে। আপনারা যে কোনো সাইজের মাছের পোনা এখন আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর মনোসেক্স তেলাপিয়া মাছের ব্যাপারে নতুন করে উৎসাহ দেওয়ার আপনাদের কিছুই নেই। আর এখন এটা থেকে আপনি দালালের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমি আপনাদেরকে এখন বিস্তারিত কিছু একটা বলবো। আমাদের যে তেলাপিয়াগুলো রয়েছে এগুলা যদি আপনার এই 4 মাস পুকুরে লালন পালন করেন তাহলে এটার ওজন আসবে আপনার 2 কেজি। আর যদি 1 বছর লালন পালন করেন তাহলে আপনার 1 কেজি থেকে 1.5 কেজি ওজন আসবে। আর রেটের ব্যাপারে আপনাদেরকে বলি, কারণ আমি একটা জিনিস খেয়াল করছি যে হ্যাচারি থেকে চাষিরা মাছের পোনা না কিনে তারা দালালের কাছ থেকে নিতেছে, এবং কি 1 বছর লালন পালন করার পর যারা যখন লসের সম্মুখীন হচ্ছে তখন বলে যে অমুক এলাকার মাছ খারাপ। মূলত কিন্তু তা না, অমুক এলাকা দালালের কাছ থেকে মাছের পোনা নিয়ে কিন্তু অমুক এলাকা খারাপ হয়ে গেছে। যদি অমুক এলাকা যে এলাকা যদি কোনো হ্যাচারি থেকে মাছের পোনা নেওয়ার পর যদি আপনারা লসের সম্মুখীন হইতেন তাহলে আপনি কিন্তু বলতে পারতেন অমুক হ্যাচারির কাছ থেকে মাছের পোনা নিয়ে আপনি লসের সম্মুখীন হচ্ছেন। কিন্তু এমন একটা চাষি দেখাইতে পারবে না যারা সরাসরি হ্যাচারি থেকে মাছের পোনা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিয়ে লসের সম্মুখীন হচ্ছেন। আপনাদেরকে একটি কথা না বললে নয়, যদি আপনি মনে করেন 1 লক্ষ তেলাপিয়া মাছের পোনা আপনি কোনো হ্যাচারিতে নিয়েছেন যেটার রেট হচ্ছে 1.5 লক্ষ টাকা, আর সেম তেলাপিয়াটাই আপনি একটা দালালের কাছ থেকে নিয়েছেন, এটা রেট হচ্ছে আপনার 50,000 টাকা কিংবা 60,000 টাকা। এখানে কিন্তু আপনার প্রায় 60-70 হাজার টাকা একটা ঘাটতি দেখা গেছে যে হ্যাচারি থেকে মাছের পোনা যদি 1 লাখ পোনা যদি কিনেন তাহলে দেখা গেছে কি আমার 50 থেকে 60 হাজার টাকা বেশি দিয়ে কিনতে হচ্ছে। আর যদি দালালের কাছ থেকে কিনেন তাহলে 50 থেকে 60 হাজার টাকা কম দিয়ে আপনি কিনতেছেন। আর আপনার এটা যখন আপনি বাজারে বিক্রি করবেন, যখন হ্যাচারি থেকে যে পোনাটা কিনে নিয়ে গেছেন এটা আপনার কেজিতে আসবে থেকে দুইটা, এক কেজিতে আসবে দুইটা। আর দালালের কাছ থেকে যেটা নিয়ে গেছেন ওটা আপনার যখন বিক্রি করবেন, বা আমি 4 মাসের হিসাব দিচ্ছি, 4 মাস পরে দালালের কাছ থেকে যেটা নিয়ে গেছেন এটা হবে আপনার 10 থেকে 15টা কেজি। এখন আপনি হিসাব করেন যে আপনার 2টাই কেজি আনতে যদি খাদ্য খরচ হয় 10 লক্ষ টাকা, ওই 4 মাসে আপনার ওই 10টাই কেজি আনতে কিন্তু খাদ্য খরচ হচ্ছে 10 লক্ষ টাকা। মানে খাদ্য কিন্তু আপনি সেম প্রয়োগ করছেন, আবার এই আপনার লসের সম্মুখীনও কিন্তু হচ্ছেন। এখন আপনি যদি হ্যাচারি থেকে মাছের পোনাটা কিনতেন আপনি কিন্তু 40,000 টাকা কিংবা 50,000 টাকা বেশি দিয়ে আপনার মাছ কিনতে হইতো, কিন্তু আপনার লাভের সম্মুখীন হইতে পারতেন। তো এটাই আপনাদের বোঝার বিষয়। আপনি আজকে এটা বলার জন্যই আপনাদেরকে এই ভিডিওটি করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।